মেন গঙ্গার জল বিলের সঙ্গে সেট হতে চলে, সেট হচ্ছে। গঙ্গার পানি ঢুকছে বিলে। দুটো টগি একসঙ্গে একসঙ্গে পাকিয়েছে। এই দেখুন মাছের সাইজ দেখুন, ভালো সাইজের। 2 নম্বর পিস এটা। মেন গঙ্গার সঙ্গে পানি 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 ঢুকছে বিলে, সেই কারণে মাছে বড়শি খাচ্ছে না। তারপরেও এই দেখেন এখন একটা খেলো। আর আমি আমার মেলিনীর বিলে যারা সব মাছ ধরে তাদেরকে আমি বলতে চাইছি যে মিড়কি মিড়কি বড় সাইজের মিড়কি, এই দেখেন একদম বেশ ভালোই সাইজ। 3 নম্বরে হিট। গুচি টপ। আমি আমাদের মেলিনী বিলের আমি সকলকে ওপেন চ্যালেঞ্জ করছি যে আমি যতগুলো মাছ ধরবো, এই দেখেন সাত সাত দিকে, এই দেখেন সাত সাত এইটা হিট হলো, এই দেখেন এইটা হিট হলো, ছোট মাছই মনে হয়। ওপেন চ্যালেঞ্জ করছি, আমি যতগুলো মাছ ধরে দেখাবো, আমাকে মেলিনীর বিলের একসঙ্গে মাছ ধরতে বসে আমার সমান মাছ কেউ ধরতে পারবে না। এই দেখেন এটাই মাত্র হিট হলো, এই দেখেন, এই দেখেন। তা বেশি দের করবো না, মাছ উঠাই। মেলিনী বিলের কেউ আমার সমান মাছ ধরে দেখাতে পারবে না, মানে এরকম ভাবে টিউ মিউ নিয়ে যতগুলো শিকারি আছে। খুব মিড়কি হিট হচ্ছে, মিড়কি মাছ। ও এই দেখেন, এটা 4 নম্বর। হাতে বড়শি খেতে দিয়েছিল একটু হলে। মিড়কি মাছ খুব লটাপটি করে। দেখেন মিড়কি মাছ। এই দেখেন, এটা আবার এক্ষুনি হিট হলো। এক্ষুনি দুটো পরপর দুটো মিড়কি উঠালাম, মিড়কি উঠাটাতে এটা আবার হিট হলো। তা ও টান দিচ্ছে, দেখ আমি এদিকে আগে এই টপটাকে ফেলে দিই। আমি এই টপটাকে দিই, তারপরে মাছটাকে উঠাবো। এখন মিড়কি মাছ খুব হিট হচ্ছে, গঙ্গার মেন গঙ্গার সঙ্গে সেট হয়ে যাচ্ছে। গঙ্গার জল পুরো ঢুকছে এখন বিলে আমাদের। আর কিছুদিন পরে এই মাছগুলো সব বের হয়ে চলে যাবে, তারপর আবার নতুন মাছ ঢুকবে। এই দেখেন, এই দেখেন আমার আঙ্গুর ফেলে দিই আগে। এইটাতে কিড়িক কিড়িক করে টানছে, একদম স্লো। পুচকি পুচকি মাছ, সব মিড়কি না রুই। এটা তো বেশ বড় সাইজের মনে হচ্ছে। ও বেশ বড় রুই, এটা তো স্লো স্লো টানছে। এই দেখেন ভালো সাইজের রুই মাছ, তারপরে একদম স্লো স্লো টানছিল। মেলেনের বিলের শিকারীদেরকে ওপেন চ্যালেঞ্জ, আমার সমান মাছ ধরে দেখাও। খুব জোরে টান দিল এটাকে বন্ধুরা। তো দেখি কি মাছ, একসঙ্গে দুটো হিট হয়েছে, একসঙ্গে দুটো হিট। এই দেখেন একটা রুই মাছ, এই দেখেন একটা রুই।
আরেকটাও হিট হয়ে আছে। একদিকে গঙ্গার পানি ঢুকছে আর একদিকে আমি মাছ হিট করছি। শুধু মিড়কি, শুধু মিড়কি, শুধু মিড়কি মাছ। এই দেখেন মিড়কি মাছ খুব জোরে জোরে লড়ে। আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, মাছটাকে নেটে ভরি। এই দেখেন আমি যেটা বড়শি ফেলছি, এদিকটা কিন্তু পরিষ্কার পানি, আর এই দেখেন সামনে এদিকটা, এদিকটা কিন্তু পরিষ্কার নীল পানি। সামনে দেখছেন ওগুলা কিন্তু দাগ হয়ে যেটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু আপনার ঘোলা পানি। গঙ্গার যে মেন গঙ্গা, মেন গঙ্গার ঘোলা পানি ঢুকতে শুরু করেছে। তারপরে মাছে খাচ্ছে এক একটা, এক গাড্ডা বলা ভুল হবে, তাও অনেকগুলো মাছ হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা। এই দেখেন প্রচুর মাছ, অনেকগুলো মাছ হয়ে গেছে। তারপরেও এই দেখেন অনেকগুলো মাছ, 3 কেজির উপরে। ঘোলা পানি, পরিষ্কার পানি।